Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে এখন সকাল বাজে সাড়ে আটটা, আর এই যে বাবা বসে আছে ঠাম্মির কোলে, বসে বসে দেখছে কী কী সবজি নেওয়া হচ্ছে। আর আমি চলে আসলাম চা করতে। না, আমি খাই না, মায়ের জন্য চা বানিয়ে নেব। আমি সকালবেলা লিকার চাই খাই। আর আজকে আমাদের অনেক রকম মাছ নেওয়া হয়েছে। এই যে এখানে আছে আমোদি মাছ, আর এখানে রয়েছে এই যে পাবদা মাছ, আর নেওয়া হয়েছে ভোলা মাছ। ভোলা মাছ অনেকগুলোই নেওয়া হয়েছে, তো সব পরিষ্কার করে ফ্রিজে রাখা হয়েছে, আর একটা বাইরে বের করে রাখা আছে, কারণ ছেলেকে ভোলা মাছ দেবো, আর ছেলে ভোলা মাছটা ভীষণ পছন্দ করে। তো যাই হোক, এখানে আমার চা হয়ে গেছে। আর এই যে দেখুন, মাছের ঝোলের জন্য এখানে মশলা কষিয়ে নেওয়ার পরে জল ঢেলে দেওয়া হয়েছে। আর এই যে পাবদা মাছগুলো আগেই ভেজে নেওয়া হয়েছিল, তো ছেলের মাছের ঝোল মা করে দিয়েছে। এই যে এখানে মাছের ঝোল করে রেখেছে মা, এটা ভোলা মাছ আগেই বললাম। আর এই যে ছেলেকে আমি স্নান করিয়ে দিয়েছি,
এদিকে দে।
ওকে এখন খাইয়ে দেবো। এরপর সন্ধ্যা থেকে আবার ব্লগটা শুরু করলাম। এই যে ছেলেকে পুরো রেডি করে দিয়েছি, ও ঘুম থেকে উঠে গেছে, সোয়েটার পরিয়ে দিয়েছি, কারণ এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে।
দেখি বাবা,
আর এই যে দুধের প্যাকেট নিয়ে করছে দুষ্টুমি, ওর খাবারও আমি বানিয়ে নিয়েছি।
মুখেরটা শেষ হয়েছে?
এই যে দুধ দিয়ে ডালিয়া পায়েসের মতন যেরকম বানায় ওটাই বানিয়ে নিয়েছি আমি। আর ছেলে তো খাচ্ছেই না, দূরে দাঁড়িয়ে আছে। এরপর আমি আবার চলে আসলাম। এখন সন্ধ্যাবেলা যেহেতু শীতকাল পড়েছে, এখন রোজ দিনই কফি খাবে, তো সেই জন্য আমি কফিটা বসিয়ে নিয়েছি। আর এই যে ছেলে কিছুতেই আমার কোল থেকে নামবে না, ও আমার কোলেই থাকবে, কি শুরু করেছে।
এই কেন তুই ঘরে থাক, তা না আমি যেখানে যাব সেইখানে চলে আসবি।
তো এই যে আমার কফি হয়ে গেছে, দুই কাপ করেছি কারণ একটা ননদের জন্য। আর এই যে আজকে নলেন গুড়ের রসগোল্লা এনেছে, সেটাই এখন খাবো।
উফ বাবা জল
আর ছেলেকে আমি দিয়েছি, ছেলের জন্য একটা নিয়েছি, আমার জন্য একটা, তো ছেলে নিজে হাতে খাবে।
খাও। আহা কি ভালো ছেলে, নিজে হাতে খায়। হ্যাঁ এত ভালো ছেলে আমার। হুম বাবা,
তো রাত্রিবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর আজকে ওর কৃমির ওষুধ খাওয়ার আছে, মানে এটা এক বছর পর থেকে ছয় মাস অন্তর অন্তর খায়।
এটা খেতে হবে, বুঝেছো? হুম হুম,
তো এক বছরে খেয়েছে আর ছয় মাস হলো ডিসেম্বরে, ও এখন আবার খাবে। এটা পাঁচ বছর পর্যন্ত চলবে।
ঠিক আছে, দাও আমি খুলে নিই, দাও,
তো ওকে আমি এখন কৃমির ওষুধটা দেবো। তো ওষুধ খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ছেলেকে ঘুম পাড়াবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে।
টাটা করো সবাইকে।
সকলেই ভালো থাকবেন। এখন টাটা।
হুম।